ভালো
মাছটাও বেশ পাকা মাছ আর কি,
একটা জমিদারি ব্যাপার। জমি
দেখো চিকেনটাও কি সুন্দর সেদ্ধ হয়েছে। প্রসেসে গো
লেগ পিসটা নরম হয়ে গেছে।
নরম। গুড মর্নিং, সুপ্রভাত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, বাংলার 22শে শ্রাবণ। আমি এখানে বসে বসে 22শে শ্রাবণের মজা নিচ্ছি এই শ্রাবণের ধারা দেখে। আকাশ পুরো অন্ধকার, যখন তখন বৃষ্টি আসছে, আর আমি ভীষণ বৃষ্টি প্রেমিক, তাই জন্য বসে বসে বৃষ্টি দেখছি। 22শে শ্রাবণে তো তোমরা জানোই যে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন, কিন্তু গান তো গাইতে পারবো না, মানে আমার গলায় তোমাদের শুনতে ভালো লাগবে না। ফোক সং টাইপের গান আমার গলাতে ঠিক লাগে, কারণ আমি একটু জোরে গান গাই, তো যে কারণে 22শে শ্রাবণে গান গাইতে পারছি না। কিন্তু 22শে শ্রাবণে আমি যেটা ভালো করতে পারি সেটা হচ্ছে রান্না। তোমরা দেখেছিলে যে আমি ঠাকুর বাড়ির একটা রান্নার বই কিনে নিয়ে এসেছিলাম, তো এই জন্য আজকে আমি ঠিক করেছি সেই রান্নার বইয়ের উদ্বোধনটা করব। ফার্স্ট টাইম ঠাকুর বাড়ির দুটো রান্না বা করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যদিও এই রান্নাটা আমিও প্রথমবারই করব, এই নয় যে আমি আগে অনেকবার করেছি, আমিও প্রথমবার করব। তো যাই হোক, আর তোমরা দেখেছো আগের ব্লগে যে রিমু এসেছে, তো এখন যাব নিচে, কারণ আমার তিনি বুড়ি স্কুলে বেরোচ্ছে, তো তিনি বুড়ি স্কুলে বেরোচ্ছে বলে একটু নিচে গিয়ে দেখি সে কি করছে, তারপরে এসে রান্নায় হাত দেবো। আর এইদিকে তোমাদেরকে একটা কথা বলি, আমার পান্তুয়া কিন্তু এখন পুরো ফিট অ্যান্ড ফাইন, পুরো ফিট অ্যান্ড ফাইন, একদম খাওয়া দাওয়াও নর্মাল করছে। ওর রিপোর্টও এসে গেছে, রিপোর্ট লিভারের রিপোর্ট, তারপরে থাইরয়েডের রিপোর্ট, তারপরে ব্লাডের যে 3 রকমের টেস্ট করতে দিয়েছিল, সমস্ত রিপোর্ট কিন্তু ওর নর্মাল এসেছে। তো যে কারণে মনের দিক থেকে অনেকটাই শান্তি। এই যে আমার পান্তা বুড়ি, আমার পান্তা বুড়ি, সবাই তোমার শরীরের খবর নিচ্ছিল জানো। আমার পান্তা বুড়িকে তো দেখালেন, আমার তিন্নি বুড়িকে দেখায় সে কি করছে, তারপরে এসে রান্নায় হাত দেবো। কি হলোটা কি বকছিস কেন ওকে?
খাওয়ার পর্ব চলছে, স্কুল যাবে।
তাকুল স্কুল যাবে মা? হ্যাঁ স্কুল যাবে। তুমি এখন হোমওয়ার্ক করছো? হ্যাঁ হোমওয়ার্ক করনি কেন? এটা হোমওয়ার্ক?
না না, ও যা পাচ্ছে তাই লিখছে,
ও যা পাচ্ছে তাই লিখছে।
ট্রায়াঙ্গেল বানাচ্ছে।
তাকুল, তাকুল লেডিস স্টেডি গো। হ্যাঁ লেডিস স্টেডি গো।
আরে ও হাই স্কুল কলেজে বললো।
স্কুল যেতে ভালো লাগে? স্কুল যেতে ভালো লাগে না? ভালো লাগে না? ভালো লাগে। আর তোমার স্কুলের কি নাম? ও আচ্ছা, ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? আর টিফিনে কি নিয়েছো?
কেক নিয়েছো? তাহলে কেকটা পুরোটা পরিষ্কার করে খেয়ে আসবে, ক্যাডবেরিটা পরিষ্কার করে খেয়ে আসবে, ঠিক আছে? চলো টাটা। তুই ওকে ছেড়ে দিয়ে চলে আসবি।
হ্যাঁ, এই ভালো কাকু নিয়ে যাচ্ছে, ওইখানে নামিয়ে দেবে, এটা অনেক উপকার হলো। সত্যি তাই না রে, এই অড রুটটার জন্য কত
মানে নবান্নর কাছে গাড়িটা দাঁড়ায়।
নবান্নর কাছে নয়, এই বেতাতলা ফাঁড়ি দিয়ে ওইখানে নামবো,
হ্যাঁ
আরে বাসগুলো তো যাচ্ছে না, কি হয়েছে,
ওইখানে গাড়িটা ওখানে আসবে, ওকে তুলে দেবো, আবার আমি চলে।
সেই ঠিক আছে।
বাসে করেও যাওয়া যাচ্ছে না।
আমি নিচে থেকে ঘুরে ঘাড়ে চলে এসেছি ওপরে। আর আজকে সকাল সকালই আমি স্নান পুজোটা করে ফেলেছিলাম। তো যাই হোক, তো আজকে যে দুটো রেসিপি আমি শেয়ার করব তোমাদের সাথে, সেটা হচ্ছে প্রজ্ঞা সুন্দরী দেবীর আমিষ নিরামিষ বই থেকে। এক হচ্ছে panchforon rui, আর দ্বিতীয় হচ্ছে চিকেনের রসল্লা। যদিও আমি তোমাদেরকে আবার বলছি, এই রেসিপিগুলো কিন্তু আমিও প্রথমবার ট্রাই করব। তো ভাবলাম প্রথমবার ট্রাই করবো, তোমাদের সাথে সেই জিনিসটা শেয়ার করবো না সেটা কেমন হয়। তো চলো ফার্স্টে বানিয়ে নেবো এখন আমি চিকেনের রসল্লা। শুরু করলাম murgir rosholla recipe. তার জন্য মুরগির মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি 1 কাপ মতন টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1.5 চামচ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন নুন, দিয়ে দিলাম 4খানা মতন পেঁয়াজের কুচি, তার সাথে দিলাম তেজপাতা 4টে মতন, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা 7-8টা মতন থেতো করা, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি, দিয়ে দিলাম এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1.5 চামচ মতন, দিলাম রসুন বাটা। এই রান্নাটা কিন্তু আদা ইউজ হবে না, শুধু রসুন, 1.5 চামচ রসুন বাটা। আচ্ছা, এই রান্নাটা কিন্তু ঘিয়ে হতো, তা আমি শরীরের কথা খেয়াল রেখে 1.5 চামচ দিলাম ঘি, আর তার সাথে দিয়ে দিলাম 3 চামচ মতন সাদা তেল। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ডুমো করে কেটে রাখা আলু, যেরকম মাংসর আলু হয় আর কি, সেই রকম আলু দিয়ে এবারে এটাকে আমি খুব সুন্দর করে হাত দিয়ে মেখে ম্যারিনেট করব। এই সময় মাখাটা যত সুন্দর করে চেপে চেপে মাখা হবে বা ম্যারিনেট করা হবে ততই সুন্দর খেতে হবে। আর এই রান্নাটা রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই প্রিয় রান্না ছিল। যখন রবীন্দ্রনাথ ঠাকুর নৌকো করে বাংলাদেশ যেতেন তখন মাঝি ভাইরা নৌকোতেই এই রান্নাটা রবীন্দ্রনাথ ঠাকুরকে করে খাওয়াতেন। আর ওটা এই মাংসটা, এইভাবে মাংসটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভীষণ প্রিয় ছিল। তো যাই হোক, গল্প করতে করতে আমার মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। এবারে যে পাত্রটাতে আমি ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটাই আমি গ্যাসে বসিয়ে দিলাম ঢাকা দিয়ে। এবার কিছুক্ষণ অন্তর অন্তর, মানে 5 মিনিট অন্তর অন্তর ঢাকাটা সরিয়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসটা থেকে যতক্ষণ না জল বেরোচ্ছে এবং আলু মাংস সেদ্ধ হচ্ছে। তো মাঝে মাঝে ঢাকা খুলে খুলে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি।
এই রান্নাটায় ওপর থেকে কোনো জল কিন্তু দিতে লাগবে না, মাংসের নিজের জল বা পেঁয়াজেতেই পুরো মাংসটা সেদ্ধ হবে। তো ঝোলের টেক্সচারটাও পাল্টে গেছে, আলু চিকেন সমস্ত সেদ্ধ হয়ে গেছে। তো রেডি হয়ে গেল আমাদের chicken rosholla বা murgir rosholla. চিকেনের রসল্লা আমার কমপ্লিট হয়ে গেছে। পান্তুয়া কি হলো? পান্তুয়া কথা বলতে দিচ্ছে, দেখেছো? আচ্ছা আচ্ছা, চিকেনের রসগোল্লা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নেক্সট আইটেমে চলে যাব, সেটা হচ্ছে panchforon rui. তো panchforon রুইয়ের জন্য কি কি লাগছে এবার তোমাদেরকে দেখিয়ে দিই। panchforon rui, প্রজ্ঞাসুন্দরী দেবীর বই থেকে শেখা panchforon rui. তো প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে নেবো। তার জন্য রুই মাছটা ধুয়ে নিয়ে তার মধ্যে নুন, হলুদ এবং সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। মাছ ম্যারিনেট হওয়ার পরে এবার আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে আমি একে একে ম্যারিনেটেড মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেতেই দিয়ে দিলাম হচ্ছে পটল। পটলের খোসাগুলোকে ছাড়িয়ে পটলগুলো দু আধখানা করে কেটে নিয়েছি। কেটে এবার আমি পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। পটলগুলো দেখো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তেল থেকে তুলে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে যাবার পর এবার আমি ওই তেলেতেই দিয়ে দিলাম হচ্ছে লম্বা লম্বা করে কেটে রাখা আলু। যেরকম মাছের ঝোলে আমরা আলু ইউজ করি সেইভাবেই আলু আমি লাল লাল করে এই আলুটাকেও ভেজে নেব। আলু ভাজা হয়ে যাওয়ার পর আমি আলুটাকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমি একটা মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিলাম হচ্ছে 2 চামচ মতন আদা বাটা, দিয়ে দিলাম ওর মধ্যে পরিমাণ মতো নুন, 1 চামচ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এর মধ্যে লঙ্কার গুঁড়ো 1 চামচ মতন, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1.5 চামচ, দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1.5 চামচ, আর দিলাম এর মধ্যে অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম।
এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি ঢেলে দিলাম ওই পেস্টটা। দিয়ে আমি পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। মশলাটা থেকে ভালো করে তেল ছেড়ে গেলে এবার আমি ওই ভেজে রাখা পটল আর আলু যেটা রেখেছি সেটাকে ওই মশলার মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এবার আলু এবং পটল সমস্ত কিছু একসাথে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, বেশ তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এটা খুব বেশি ঝোল হবে না, আবার খুব বেশি গায়ে মাখাও হবে না, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে আমি ঝোলটা ভালো করে ফুটে গেলে আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা মাছগুলোকে। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি মিনিট দুয়েক এই ঝোলটা একটুখানি ফুটিয়ে নেব। আর দিয়ে দিলাম ওপর থেকে চারখানা মতন চেরা কাঁচা লঙ্কা। এবার একটা আমি তড়কা প্যান নিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল, দিয়ে দিলাম এর মধ্যে 5 ফোড়ন আর দিলাম একটা মতন তেজপাতা। দিয়ে এই ফোড়নটা যেই চামচ দিয়ে নাড়াচাড়া করে রেডি হয়ে গেল, এই ফোড়নটাকে আমি এই ঝোলের মধ্যে ঢেলে দিলাম। এটাই হচ্ছে এই রান্নার টুইস্ট। দিয়ে ঝোলটাকে আমি আরও মিনিট খানেক ফুটতে দিলাম। ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল panchforon rui. হয়ে গেছে আমার দুটো রান্না কমপ্লিট। ঘড়িতেও বেজে গেছে প্রায় 12:30। ক্লান্ত শান্ত ঘেমে নে। আর কিন্তু আমি রান্না করতে খুব ভালোবাসি, সত্যি কথা বলতে গেলে। রান্না করতে গেলে আমার কোনো ক্লান্তি আসে না। আমি না নানান রকম এক্সপেরিমেন্ট করব, নানান রকম রান্নার বই ঘাঁটবো, এটা আমার খুব ফেভারিট জিনিস আর কি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে দিদি নেই, ও গেছে ওর গানের ক্লাসে। তো যেহেতু 22শে শ্রাবণ আজকে এখন গানের ক্লাস আছে, তো সেজন্য ওখানেও গেছে। আজকে আমি মেজদি ভাই খাবো।
তাহলে তখন কি বলবো?
তো যাই হোক, এখন আমরা খাবার নিয়ে বসে পড়েছি। আর এই হ্যাঁ আমি ভাত বাড়ছি।
তোর ভাতটা বার,
আমাদের এই যে chicken rosholla, তার সাথে panchforon rui, আর এই যে মেজদি ভাই করেছে হাঁসের ডিমের লাল লাল করে কারি।
আমি দিচ্ছি, ভাতটা নিয়ে আস।
তো এই আজকে আমাদের মেনু।
সেই লাগে।
তো চলো বসে পড়া যাক। মেজদি ভাই ভাত বাড়ছে, দাঁড়াও তোজো বোধহয় ফোন করেছে। তাহলে নাও মেজদি ভাই, প্রথমে প্রথমে মাছটা নাও।
দেখো আমি ভাত বেশি নিয়েছি, আমার এইসব খাবারে তো বেশি লাগে, ওই জন্য আমি ভাতটা বেশি নিয়েছি।
মানে এটা মোটেই ভাত বেশি না।
হ্যাঁ বাবা মাছখানা দেখ, আর কিছু দিস না।
না খাও খাও।
না আমি খাদ্য রসিক বাবা, খেতে ভালোবাসি, ওই জন্যই তো এরম চেহারা। হ্যাঁ
ঠাকুর বাড়ির panchforon rui, দাঁড়া পটল বেছে দিই।
দিয়েছি, সেই তো পটল, ব্যাস খেয়ে দেখি দাঁড়া।
কিরম জিনিসটা একবার আমি জানি না। ভালো
হুম, দারুণ লাগছে রে।
দারুণ লাগছে। আমি তো প্রথমবার বানালাম,
হুম হুম, অসাধারণ, ডালনার হাই কোয়ালিটি।
দেখি এবার আমি ট্রাই। হ্যাঁ, ডালনার হাই কোয়ালিটি।
আমরা জীবনেও রোগা হবো না, আমি কন্ট্রোল করতেও পারি না।
দেখি এবারে thakur barir ranna ট্রাই করে।
এটা আচার আচার ফ্লেভার আসছে না? না, ভালো লাগছে, সত্যিই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
আমি রান্নাটা করার সময় ভাবছিলাম যে কি জানি কেমন লাগবে না লাগবে।
না ভালো, মাছটা ভীষণ ভালো রে।
হ্যাঁ, মাছটাও খুব টাটকা, এগুলো এটা অবশ্য কিন্তু অবশ্যই টাটকা মাছের করতে হবে, টাটকা মাছ না হলে তুমি এই স্বাদটা পাবে না।
এরকম বড় বড় টাটকা, তাই জন্যই ভালো লাগে।
হুম হুম, খুব ভালো লাগছে।
আর আমার সর্দির মুখে খালি এইসব ভালো লাগছে। এই খেয়ে যাচ্ছে আর 1 কিলো কমেছে, আবার বেড়ে যাবে।
মাছটাও বেশ পাকা মাছ আর কি, চর্বিওয়ালা নয় কিন্তু, চর্বিওয়ালা মাছ নয়।
টাটকা এবং পাকা। না না, এই রান্নায় মাছটা ভালো না হলে ভালো।
সত্যি ঠাকুর বাড়ির যে একটা মানে কি বলবো, একটা জমিদারি ব্যাপার, জমিদারি রান্না, একটা রিচ ফ্লেভার এই খাবারটা খেয়ে লাগছে। আর আমি তো প্রথমবার করলাম, প্রথমবার খেলাম, একটা না মাছের ঝোলটা একটা আচার আচার, যেহেতু পাঁচফোড়নটা আছে, একটা আচার আচার ফ্লেভার লাগছে, খুবই ভালো লাগলো। আমি তোমাদেরকে মানে একদম অথেন্টিক বলছি আর কি।
না, ওই জন্য অন্য টেস্ট হয়েছে।
হুম
ডালনার আর একটু ভালো কোয়ালিটি।
হুম চলে যাবো হচ্ছে নেক্সট পর্বে। এবার ট্রাই করো হচ্ছে চিকেন রসগোল্লা।
খাই না। এইটা দিস না,
না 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 না, খাও খাও খাও,
এটা কেন দিলি?
হ্যাঁ তা কি আছে, খাও।
পিঙ্কু খেত
এটা দেখো তো কেমন লাগছে খেতে, murgir rosholla. ভালো ঘি দিয়ে,
পাঁঠার মাংস মতো লাগছে পুরো, খেয়ে দেখবেন পুরো পাঁঠার মাংস।
হ্যাঁ মাখিয়ে, সমস্ত মশলা মাখিয়ে এটা করা।
অসাধারণ। এই তো পাঁঠার মাংস সবাই খেয়ে বলবে, আমি বলছি তো, আমরা তো খেয়ে খেয়ে মোটামুটি।
দেখি এবার আমি, মেজদি ভাই তো খুবই ভালো লাগলো। ঠাকুর বাড়ির এই জন্যই বলে রান্না করলাম। আর আলুটাও সফট তুলোর মতন হয়েছে।
পুরো পাঁঠার মাংস। আর একজন মাংস খাকি পুরো লাগছে না?
যেরকম দেশি চিকেন করলে যে টেস্টটা আসে না দেশি চিকেনে, সেই ফ্লেভারটা পাওয়া যাচ্ছে এই।
হ্যাঁ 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 হ্যাঁ, অসাধারণ।
খুবই ভালো লাগছে বলো,
অসাধারণ, করে দেখবেন আপনারা,
খুবই ভালো লাগছে। আর এটা আলুটা পুরো তুলতুল করছে, নরম।
দারুণ।
দেখো চিকেনটাও কি সুন্দর সেদ্ধ হয়েছে, একদম সফট তুলোর মতো।
পুরো পাঁঠার মাংস।
অসাধারণ ঠাকুর বাড়ির রান্না, এই জন্য বলে ঠাকুর বাড়ির রান্না।
রবীন্দ্রনাথের বা গোষ্ঠী এই জন্যই এরকম খেত।
কি সহজ প্রসেসে গো,
আর লেগ পিসটা নরম হয়ে গেছে।
নরম তুলতুলে সেদ্ধ হয়েছে মাংসটা।
এভাবে আঙুল চেটে খাওয়ার কিন্তু মজাই আলাদা, দেখবে, তাই না বলা?
হ্যাঁ একদম। ঠাকুর
তোমরা অবশ্যই আমাকে এই রেসিপিগুলো বানিও। murgir rosholla, তার সাথে হচ্ছে panchforon rui, আর দিয়ে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের রান্নাটা কেমন লেগেছে। যদিও এটাতে ক্রেডিট আমার নয়, thakur barir ranna, আমি বই দেখে রান্না করেছি, কিন্তু অসাধারণ অসাধারণ। চেটে পুটে থালা পরিষ্কার করে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আজকে যদিও আমরা দুজন আছি, তিনজন নয় দুজন।
সব সময় তো আর তিনজন হয় না, কারুর কোনো সময় কোথাও কেউ গেল কোনো অসুবিধা, বা আমি কোনো সময় থাকলাম না, সোনাই কোনো সময় থাকলো না, সব সময় তো হয় না, এক একজনের এক এক রকম
সেটাই সেটাই, মানে ক্যামেরায় যে সব সময়তে দেখানো হয় এটা হয়ে ওঠে না, মানে ওঠা একটু অসুবিধেই আর কি।
ওঠে না।
ওদের নিজস্ব কাজ রয়েছে, তোমরা তো জানোই, সেই ব্লগে আমি বলেইছি, আমি ওদেরকে বাটি করে দিয়ে দিলাম, কিন্তু সবসময় ক্যামেরার সামনে আসাটা হয়ে ওঠে না।
কিন্তু আমাদের বাড়িতে তো ওরম নিয়ম না, যা ভালো মন্দ হয় যা কিছু হয় সবাই সমান ভাগ করে খাওয়া হয়, সে এতটুকু জিনিস হোক অতটা জিনিস হোক
হ্যাঁ সেটাই সেটাই, সেই ক্যামেরায় সামনে আসি চাই না আসি, এটাই হচ্ছে কথা।
বাইরে আসুক, হ্যাঁ এটাই আমাদের ফ্যামিলির নিয়ম।
হ্যাঁ, তো যাই হোক, আজকের মতন ব্লগ এখানে শেষ করে দিচ্ছি।
সে
আশা করছি তোমাদের আজকে তো ব্লগ তোমাদের ভালো লেগে থাকবে। তাহলে আজকের মতন টাটা, ভালো থেকে সুস্থ থেকে অনেকটা আনন্দ থেকে, আর অবশ্যই রেসিপিগুলো ট্রাই করে আমাকে জানিও কেমন লেগেছে, তাই তো মিস্তিরা?
টাটা, একদম একদম করে সবাই খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে।
চলো টাটা।